Hey what's up guys, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি বেশি ভালো আছো। তো তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি বেশি ভালো আছি। তো টাইটেল এবং থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝে গেছো কি নিয়ে ভিডিওটি করতে যাচ্ছি। তো বেশি প্যাক প্যাক না করে চলো ভিডিওটি শুরু করা যাক। Let's start the video.
سبيل الدموع سبيل مريح.
So guys, আমরা এখন নেমে যাচ্ছি ব্লু জোনে। তো টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আমরা কি নিয়ে ভিডিওটি করতে যাচ্ছি। তো আজকে আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি অনলি Double vector, যেটা আসলে কেউ চালাতে পারে না। আজকে সেটাই তোমাদের চালিয়ে আমি দেখাবো কিভাবে চালাতে হয়। তো আমরা নেমে যাচ্ছি এই ড্রামের উপর, দেখে দেখা যাক কি পাই। কিছুই পাইলাম না। তো এমপি ফাইভ পেয়েছি, এনিমিগুলাকে একটু কিল করে নিই। তো সবাই বলতে পারো আপনি এমপি ফাইভ নিচ্ছেন কেন? তো আমি এমপি ফাইভ চালাচ্ছি না আর কি, এনিমিগুলাকে একটু মেরে ওদেরকে ভয় দেখাচ্ছি, ঠিক আছে? তো এদেরকে একটু ভয় দেখাই, তারপরে Double vector নেব, কারণ আগে Double vector নিলে ওরা ম্যাচ থেকে লবি মারবে, ঠিক আছে? তো এখানে একটা প্লেয়ার, এই দেখো, একে ওয়ান এক শট দিয়ে মারবো। তো এই যে মেরে দিয়েছি একে। তো এ হচ্ছে নুবরা, বুঝছো? এরা হচ্ছে নুবরা। কোনো প্লেয়ার, ভালো কোনো প্লেয়ার আমার ম্যাচেই পড়ে না। আমি এই জন্য আর কি তোমাদের ভালো কোনো ম্যাচ উপহার দিতে পারি না। ভালো একটা প্লেয়ার পড়বে, এই যে নুবরা এখানে নামলো, এ জানে না যে আমি রয়েছি, এই যে হেড, ও কি জানে না যে আমি এখানে রয়েছি? সে তো জানে না। তো আমরা এখন যাচ্ছি Double vector খুঁজতে, কিন্তু কোনো জায়গায় আমরা Double vector খুঁজেই পাচ্ছিলাম না। তো আমরা যাই দেখি কোথাও Double vector পাই নাকি। তো এখানে কোনো কোথাও Double vector নাই। তো আমাদের কাছে আছে একে এবং এমপি ফাইভ। তো সামনে তিন চারটা প্লেয়ার মারামারি করতেছে, আমরা দেখি যায় থার্ড পার্টি করতে পারি নাকি। তো থার্ড পার্টি করাই হচ্ছে আমার কাজ। তো এখানে দেখো একটা এনিমি বসে আছে, ওকে মেরে একদম আলু ভর্তা করে ফেলবো। তো ও মরে গেছে। এবার আরও দুইটা প্লেয়ার আছে, ঠিক আছে? এই দেখো একটা প্লেয়ার চলে আসছে রে, একটা প্লেয়ার মারিস নে, মারিস নে, মারিস নে ভাই, মারিস নে ভাই, চ্যালেঞ্জ করতে আসি ভাই, মারিস নে ভাই, ডাবল ভেক্টরের চ্যালেঞ্জ ভাই, অডিয়েন্স চ্যালেঞ্জ দিতেছে ভাই, আমি মার খাতে চাচ্ছি না এখন ভাই, মারিস না। তো গাইস এটা কোনো বিষয়ই না, এটা কোনো বিষয় না, কি আর করবো, আর একটা ম্যাচ স্টার্ট দিই। তো এটা কোনো বিষয় না, আমরা পরবর্তী ম্যাচে যেয়ে তোমাদের সাথে কথা বলবো। তো পরবর্তী ম্যাচে তোমাদেরকে স্বাগতম। আমরা আবারও নেমে যাচ্ছি ক্যাপ টাউনে। এখানে হাজার হাজার কোটি কোটি প্লেয়ার নামবে আমি জানি। তো আমরা এবার Double vector নিয়েই কাল্লা একদম ছিঁড়ে দেবো এনিমির, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো Double vector নিয়ে কিভাবে এনিমির কাল্লা ছিঁড়ে দিই, ঠিক আছে? তো আমরা নেমে যাচ্ছি এই ঘরের এইখানে। তো দেখা যাক এবার Double vector যদি না পায় আমার তো মাথাটা হ্যাং হয়ে যাবে নি।
Double vector এমন একটা গান যে গান নুব চালায়, ঠিক আছে? কিন্তু আমি নুব না, ঠিক আছে? Double vector নুবরা চালায়, কিন্তু আমি নুব না, ঠিক আছে? তো Double vector খুঁজে পাচ্ছি না। তো দেখতেই পাচ্ছ কোথাও কোনো গানের কোনো অস্তিত্ব নাই। এখানে একটা গান পেয়ে গেছি, কিন্তু এই গান তো চালাবো না। তো এখানে অক পেয়ে গেলাম, এই তো Double vector পেয়ে গিয়েছি। তো এবার আমরা এনিমির উপর অত্যাচার করতে যাচ্ছি Double vector দিয়ে। তো তোমরা দেখতে থাকো কিভাবে আমরা Double vector দিয়ে এনিমিকে অত্যাচার করি। কিন্তু এখানে কোনো রকম কোনো প্লেয়ারের অস্তিত্ব পাওয়া যাচ্ছে না, কারণ আমি এখানে রয়েছি, ঠিক আছে? এখন ক্যাপটাউনের পুরো জমির মালিক এখন আমি। কোনো রকম কোনো প্লেয়ার এখানে অনুমতি নিয়ে ঢুকতে হবে যদি কেউ ঢুকতে চায়, ঠিক আছে? আর অনুমতিটা নিতে হবে কার কাছ থেকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাও। তো দেখতে পাচ্ছ আমরা Double vector নিয়ে নিয়েছি, কিন্তু কোনো রকম কোনো প্লেয়ার পাচ্ছি না। আমরা কার কাদের উপর অত্যাচারটা করতে যাব, কিন্তু তারাই তো নাই। তো এখান থেকে একটু ইপি বাড়িয়ে নিই। প্লেয়ার না হলে কি ম্যাচ খেলা যায়? একটু ভালো লাগবে, প্লেয়ার থাকবে, তা না প্লেয়ার নাই। প্লেয়ার টেলেয়ার থাকলে নাই ভালো লাগে, কোনো রকম কোনো প্লেয়ারই নাই। তো প্লেয়ার যেহেতু নাই, আমাদেরকে প্লেয়ার খুঁজে খুঁজে মারতে হবে, ঠিক আছে? আমাদের তো আর বসে থাকলে হবে না, প্লেয়ার খুঁজে খুঁজে মারতে হবে। তো আমরা কোথাও গাড়ি পেলে প্লেয়ার নিয়ে মানে দেখে দেখে মেরে বেড়াতাম, কোথাও গাড়িও পাচ্ছি না। তো আমাদের উচিত একটা গাড়ি নিয়ে নিয়ে প্লেয়ারের মারা, ঠিক আছে? তো আমরা এখন একটা গাড়ি খুঁজবো, কোথাও কোনো গাড়ি খুঁজে পাচ্ছি না। এমন একটা প্লেস, ওই যে একটা গাড়ি পেয়েছি। আমরা এখন বাইক নিয়ে নিয়ে প্লেয়ারের মেরে বেড়াবো। প্লেয়ারের শুধু হেডশট দিব, ঠিক আছে? হেডশট বাদে কোনো প্লেয়ারের আমরা গায়ে হাত তুলিব না, কারণ এটা আমাদের নীতি। আমরা হেডশট বাদে কোনো প্লেয়ারের মারি না, ঠিক আছে? তো Double vector নিয়ে এবার চলে যাচ্ছি প্লেয়ারের কাছে। তো প্লেয়ার বাবাজিরা যে কোথায় আছে এইটার লোকেশন আমি জানি, ঠিক আছে? তো চলো এদেরকে খুঁজে খুঁজে মারতে হবে, কারণ আমি তো আর হ্যাকার না যে লোকেশন জানবো। তো প্লেয়ার কোথায় আছে এটা আমার স্ক্যানে ধরবে, ঠিক আছে? তো চলো আমরা প্লেয়ার খুঁজে খুঁজেই মারবো। Double vector হাতে নিয়েছি, আমার কিলের ওইখানে নিম্নত পঞ্চাশটা কিল থাকতে হবে, ঠিক আছে? মানে এখনো জিরো রয়েছে, এটা তো আমার মান ইজ্জতে বাড়তেছে, ঠিক আছে? তো সামনে যাই, আমাদের ড্রপে লুট হচ্ছে। ওরা কি জানে না যে ওইটা আমাদের ড্রপ, মানে আমার ড্রপ, ঠিক আছে? তো গাড়ি নিয়ে যাচ্ছি। কি রে ভাই, গাড়ি আবার এরা কি হলো রে ভাই?
আরে যন্ত্রণা, আরে গাড়ি, কি রে ভাই, গাড়ি তো কোথাও বাদিনি রে ভাই, যা গাড়ি, গাড়ি আগাচ্ছে না, রাগ হয় না? কি হলো গাড়ির বুঝলাম না। অটো পাইলটেও মারতেছি তারপরেও গাড়ি যাচ্ছে না, মেজাজটা তো এবারই খারাপ হলো। প্লেয়ার চলে গেল, রাগ হচ্ছে তো, গাড়ি যাচ্ছে না। কিরে ভাই গাড়ি যা রে ভাই, গাড়ি আমার কথা শুনলো না। তো ওটা কোনো বিষয় না, আমরা এরকম দুই তিনটা গাড়ি কিনে রাখতে পারি। এরকম দুই একটা গাড়ি চলে গেলে আমাদের কিছু যায় আসে না। তো দেখতে পাচ্ছ সামনে ড্রপ, ড্রপে লুট কমপ্লিট, ঠিক আছে, ড্রপ লুট কমপ্লিট। তো আমরা এখন এখানে কভার নিয়ে থাকবো, কারণ মনস্টার বাবাজি তো আমাদের দেখলে উড়িয়ে দিতে পারে, ঠিক আছে। ও ওই যে মনস্টার, মনস্টার দেখি আবার উপরে উঠতেছে, কি করতে উপরে উঠতেছে বুঝতেই তো পারতেছি না। তো এখানে স্ক্যানারে একটা প্লেয়ার দেখলাম, ওই যে ঠেলা মারি দেখছো কোথায় দিছে ঠেলা মারে। এই যে প্লেয়ারটা আমার এখনো দেখতে পাইনি, বলদের বলদ, বলদের বলদ আমার এখনো দেখিনি, ঠিক আছে। ওর এমন হেডশট দিয়ে মারবো ও অবাক হয়ে যাবে। শান্তনীয় মারছে। এই তো বাবাজি কেমন লাগে, কেমন লাগে। আরেকটা প্লেয়ার আছে, ঠিক আছে গাইজ, আরেকটা প্লেয়ার আছে। স্কাইলার মারছি, স্কাইলার মারে ও কোথায়? ওই তো এইখানে বসে আছো, তোমার তো আমি কাল্লা দেখে ফেলেছি। এই যে এইবার, এইবার কি হবে? আরে ধাক্কা দিয়ে দিল রে, মারিস নে, মারিস নে ভাই, মারিস নে।
হা হা হা, আমি পারি না আর পারি।
সো গাইস তোমরা বলতেই পারো ভাই আপনি এত সময় চুপ হয়ে গেলেন কেন? তো আমার নেটওয়ার্ক একটু চলে গিয়েছিল তো, তাই আমি একটু চুপ ছিলাম। তো তোমাদের মানে মিশনটা পূরণ করতে পারলাম না, তো পরবর্তী ভিডিওতে পূরণ করে দেখাবো। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা করে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।